Krishok kotha poribarer আরও এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আসুন বাংলায় দেখি বাংলায় শিখি। আজকে তো থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে আলোচনার বিষয় শসা গাছের দ্বিতীয় এবং প্রধান পরিচর্যা। তো ভিডিওর সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন আমার ভিডিও। তো আজকে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে শসা গাছের দ্বিতীয় পরিচর্যাটা কি হতে পারে এবং কিভাবে করতে হয়। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকের আলোচনার মেন যে বিষয় সেটা হলো শসা গাছের প্রধান এবং দ্বিতীয় পরিচর্যা। প্রথম দিকে তো আপনারা পরিচর্যা ভিডিও দেখেছেন, এই দ্বিতীয়বার আপনারা পরিচর্যায় কি পরিচর্যা করবেন সেটা নিয়েই আজকের আলোচনা। তো সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে দ্বিতীয়বার শসার যে প্রধান পরিচর্যা সেই পরিচর্যাটা কি এবং কিভাবে করবেন, সমস্ত কিছু নিয়ে আজকের আলোচনা করা হবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে বন্ধুরা আমি যদি আমার গাছ দেখাই তো আপনারা দেখতে পাচ্ছেন গাছ ঠিকই আছে, যথেষ্ট ভালো আছে। কিছু কিছু গাছ একটু ছোট আছে, হ্যাঁ, যে গাছে রোগ বেশি লেগে গেছিলো সেই গাছ ছোট আছে। তাছাড়া বেশিরভাগ গাছই কিন্তু সুস্থ সবল এবং ভালো আছে। এখানে যদি আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম বন্ধুরা যে পাতা কুঁকড়ে যাচ্ছে, এ দেখুন পাতা পুরো কুঁকড়ে গেছিলো, এর মধ্যে ভাইরাস লেগে গেছিলো, এবং সেখান থেকে আমি ওষুধ আপনাদের দেখিয়েছিলাম যে আপনারা এই ওষুধ ব্যবহার করুন, এবং সেখান থেকে দেখুন আমার গাছ সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে এবং কত সফট, কত নতুন সুন্দর পাতা বেরিয়েছে। হ্যাঁ, যে পাতার মধ্যে কোনো রোগ কিন্তু নেই। হ্যাঁ, এটা দেখে আপনারা নিশ্চয়ই বিশ্বাস করতে পারছেন যে ওষুধের নিশ্চয়ই কাজ আছে। দেখুন কত সুন্দর কত বড় পাতা বেরিয়েছে, কিন্তু নিচের পাতা আমি যদি দেখাই আপনাদের, দেখুন এখানে পুরোপুরি রোগাক্রান্ত পাতা ছিল, কিন্তু এই এই পাতাতে আমি ওষুধ স্প্রে করেছিলাম এবং এই পাতাগুলো কিন্তু এর পর বেরিয়েছে। এবং দেখুন এখানে কত সুন্দর সুস্থ সবল পাতাগুলো আছে। নিজের চোখে আপনারা দেখুন, তাহলে আপনাদের বিশ্বাস হয়ে যাবে যে পাতার মধ্যে কোনো কুকড়ানো নেই, কোনো কিছু নেই, একদম সুস্থ প্রত্যেকটা গাছ কিন্তু বন্ধুরা দেখুন এখানে প্রত্যেকটা গাছ কিন্তু এরকমই আছে। হ্যাঁ, যে আপনাদের একটা দুটো গাছ আছে তা কিন্তু নয় বন্ধুরা, প্রত্যেকটা গাছ কিন্তু এরকমই আছে। হ্যাঁ, এটা আপনাদের এটা আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে, সপক্ষে প্রমাণ আছে। আসলে অনেক চাষি ভাই বলেন যে হচ্ছে কি হচ্ছে না, তো আপনারা দেখাচ্ছেন না, ওষুধ শুধু স্প্রে করছেন, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে। আসলে পুরো মাঠ তো ঘুরি ঘুরি দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, দ্বিতীয় পরিচর্যা আপনারা কি করবেন? এই দ্বিতীয় পরিচর্যায় আপনাদেরকে যেটা করতে হবে বিশেষত এই গোড়ায় মাটি দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এই দুদিক থেকে মাটি নিয়ে, হ্যাঁ, এই যে কতটা চওড়া দেখুন ভেলিটা করা হয়েছে। একটু যদি ভালো করে আপনারা খেয়াল করেন তা দেখতে পাবেন, এই একটা ডাঁড়া এখান থেকে স্টার্ট হচ্ছে এবং এই পুরোটা কিন্তু কভার করে এসে এখানে ভেলিটা তৈরি হচ্ছে। আমি এদিক থেকে আপনারা যদি দেখাই যদি, হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু ভেলিটা সুন্দরভাবে করা হয়েছে। এই চওড়া ভেলি করলে কী হবে বলুন তো, এর মধ্যে যে খাদ্য উপাদানটা আপনি দিচ্ছেন সেটা কিন্তু গাছের শিকড় সেই উপাদানটার পুরোটার মধ্যে ছড়িয়ে অনেকটা জায়গা জুড়ে খাদ্য সংগ্রহ করতে পারছে। হ্যাঁ, এই জন্যে কিন্তু এরকম মোটা করে আপনাদের ভেলি করতে হবে। হ্যাঁ, দেড় ফিট থেকে দু ফিট আপনারা ভেলি করবেন, তাহলেই আপনাদের ফসলের জন্য যথেষ্ট এই ভেলিটা। এবং এই ভেলিতে আপনারা যে সমস্ত সার দেবেন সেই সার নিয়ে আজকে আলোচনা করব যে কী ধরনের সার আপনারা দেবেন, হ্যাঁ, কতটা পরিমাণে দেবেন, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা। যখন শসা গাছের গোড়ায় আপনারা মাটি দিচ্ছেন তখন যে বিষয়টি আপনাদের খেয়াল একদম বিশেষভাবে খেয়াল রাখতে হবে সেটি হলো একদম কিন্তু গোড়া পর্যন্ত মাটি দেবেন। এখানে আমি যদি গাছটা আপনাদের দেখাই, একদম কিন্তু গোড়া আপনারা এতটা পর্যন্ত মাটি দিতে পারেন, এতটা অবধি মাটি দিতে পারেন। এখানে আমার মাটি কম আছে বলে আমি দিতে পারিনি। হ্যাঁ, আপনারা পুরো এই মাটি একদম গোড়া পর্যন্ত দিন, যতটা গোড়াটা আপনারা কভার করতে পারবেন গাছটা কিন্তু তত স্ট্যান্ড থাকবে। হ্যাঁ, সোজাভাবে থাকবে। সোজা মানে কি, মানে এই যে গোড়াটা হাওয়ার ফলে বিভিন্ন দিকে বেঁকে যায়, ভেঙে যাওয়ার খুব চান্স থাকে, সেটা কিন্তু থাকবে না যদি গোড়ায় আপনারা ভর্তি করে মাটি দেন। গোড়ায় মাটি ভর্তি করে দিলে তবেই কিন্তু আপনাদের গাছটার যে বৃদ্ধিটা সেটা খুব ভালোভাবে হবে। এবং এই গোড়া বাঁধার আগে যে বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে যে মাটি কিন্তু একটু একটু ভিজে থাকা দরকার। একটু স্যাঁতস্যাঁতে মাটি না থাকলে কিন্তু আপনাদের যখন আপনারা কুঁড়বেন তখন কিন্তু গাছের শিকড় কেটে যেতে পারে, আরও অনেক কিছু অসুবিধা হতে পারে। এবং দেখুন, সার যেটা আপনারা গোড়ায় দিয়ে তলা চাপান যেটা দিয়ে আপনারা এই গোড়া ভেলি বাঁধছেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এই জল দেওয়া উচিত হবে না। দেখুন, আমি এখানে সঙ্গে সঙ্গে জল দিইনি, আমি এখানে কাল কিংবা পরশু দিনকে জল দেবো, কালকে জল দেবো আশা করছি। হ্যাঁ, কারণ হচ্ছে সার যখন আপনারা মাটির মধ্যে দিয়ে তারপর যখন ভেলি বাঁধছেন তখন কিন্তু সঙ্গে সঙ্গে জল দিলে সারগুলো জলের সঙ্গে দ্রবীভূত হয়ে মাটির নিচে চলে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের যে সারটা নষ্ট হয়ে যাচ্ছে আর কি, সেটা আপনারা কখনো করবেন না। চেষ্টা করবেন সার দেবার দুদিন ওয়েট করার জন্য এবং দুদিন পরেই কিন্তু আপনারা জল দিতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের সবথেকে ভালো ফসল হবে। এখানে একটা গাছ মারা গেছে আসলে, হ্যাঁ, এখানে একটা গাছ মারা গেছে। এভাবেই আপনাদের মাঠে একটা দুটো গাছ মারা যাবে, সে বিষয়ে অতটা অসুবিধার কিছু নেই। হ্যাঁ, বাকি অন্য যে সমস্ত গাছ আছে সেই সব গাছে কিন্তু হ্যাঁ আপনাদের মাঠটা পুরোটা মেকআপ হয়ে যাবে। শসা গাছ এমনিতেই ছড়ায় অনেক বেশি, সেটা তো আপনারা জানেনই। তো বন্ধুরা, এরপর আমি আলোচনা করব যে কী সার আপনারা ব্যবহার করবেন আপনাদের গাছে। সার বন্ধুরা আপনারা সবাই জানেন যে শসা গাছের ক্ষেত্রেও এনপিকে সার মানে নাইট্রোজেন, পটাশ, ফসফরাস এই সারগুলো আপনাদের কিন্তু খুব জরুরি। সেক্ষেত্রে আপনারা যদি দশ ছাব্বিশ না দিয়ে, আমি বলবো এখানেও বন্ধুরা একটা গাছ মারা গেছে, দশ ছাব্বিশ না দিয়ে আপনারা যে ভাগ ভাগ করে যেটা দেওয়া ইউরিয়া, পটাশ এবং আপনাদের যেটা ডিএপি, ডিএপির মধ্যে সুপার ফসফেট থাকে, হ্যাঁ, তো ডিএপি, পটাশ এবং সুপার ফসফেট এই তিনটে একসাথে মিশিয়ে কিন্তু আপনারা জমিতে দিতে পারেন।
শুধু কিন্তু এই ডিএপি ইউরিয়া পটাশ দিলে হবে না বন্ধুরা, শশা গাছের ফলন যেহেতু খুব বেশি হয় তাই এই গাছে খাবারও কিন্তু অনেক বেশি লাগে। কী ধরনের খাবার লাগে সেক্ষেত্রে আমি বলবো বন্ধুরা, আপনাদের খাবার যেটা লাগে সেটা হচ্ছে যে অনুখাদ্য, যে অনুখাদ্য আমরা বলে থাকি সেই অনুখাদ্য একটা ভালো কোম্পানির অনুখাদ্য আপনারা ব্যবহার করুন। হ্যাঁ, মোবোমিন, মোবোমিনের যে অনুখাদ্যটা পাওয়া যায়, তাছাড়াও বায়োভিটা এক্স আছে, আরও অনেক অনুখাদ্য আছে যেগুলো আপনারা ব্যবহার করলে আপনাদের ফসল কিন্তু খুব ভালো হবে আসলে। হ্যাঁ, অনুখাদ্য ব্যবহার করলে বন্ধুরা কি হয়, গাছের যে টুকটাক কমগুলো থাকে মাটির মধ্যে, ধরুন কোনো মাটিতে জিঙ্ক কম আছে, কোনো মাটিতে ম্যাগনেসিয়াম কম আছে, কোনো মাটিতে ক্যালসিয়াম কম আছে, সেই যে বৃদ্ধিটা, যে ঘাটতিটা, সেই ঘাটতিটা কিন্তু গাছের বৃদ্ধিতে আটকে যায়, বৃদ্ধি আটকে যায়। কিন্তু যদি আপনারা অনুখাদ্য দেন তাহলে কিন্তু সেই ঘাটতিটা আটকাবে না, ঘাটতি পড়বে না এবং বৃদ্ধিটা আটকাবে না। হ্যাঁ, এখানে আপনারা boron, zinc, calcium, magnesium, potassium এই সমস্ত যত ধরনের আপনার অনুখাদ্যগুলো হয় সমস্তগুলো কিন্তু আপনাদের জমিতে দিন। হ্যাঁ, দিন এবং এর পরিমাণ আছে। যেমন ধরুন বিঘে পিছু আপনারা কুড়ি কেজি ডিএপি দিলেন, তার সাথে পাঁচ কিলো পটাশ দিলেন এবং তিন থেকে পাঁচ কিলো ইউরিয়া দিলেন। আপনাদের মাঠে বা গাছের গ্রোথ যেরকম সেরকম কিন্তু আপনারা ইউরিয়া দেবেন। হ্যাঁ, ইউরিয়াটা যতটা সম্ভব কম দেওয়ার চেষ্টা করবেন, দু কিলো তিন কিলোর ভেতরেই রাখার চেষ্টা করবেন, তাহলেই সব থেকে বেশি ভালো হয়। যত কম ইউরিয়া দেবেন তত আপনাদের ভালো হবে কিন্তু মাঠে। এর সাথে আপনারা বোরন দেবেন দু থেকে তিন কিলো, জিঙ্ক আপনারা এক কেজি, কিন্তু বিঘে প্রতি বলছি, জিঙ্ক দেবেন এক কিলো। হ্যাঁ, এর সাথে সালফার দেবেন দু কিলো, ক্যালসিয়াম কিন্তু একটু বেশি দিতে হবে আপনাকে, চার থেকে পাঁচ কিলো দিলেই খুব ভালো হয়। শশা গাছের ক্যালসিয়াম খুব প্রয়োজন, তাই আপনারা চার থেকে পাঁচ কিলো ক্যালসিয়াম দিন। হ্যাঁ, এই ক্যালসিয়াম গাছের বৃদ্ধিতে সাহায্য করে খুব ভালোভাবে, ক্যালসিয়াম বোরন দুটোই। ক্যালসিয়াম যদি আপনারা না পান তাহলে এখন স্প্রে যে অনুখাদ্যগুলো পাওয়া যায় সেই অনুখাদ্যগুলো আপনারা যথারীতি স্প্রে করতে থাকবেন, তাহলে ক্যালসিয়ামের ঘাটতিটা কিন্তু পূরণ হবে। এই ক্যালসিয়ামের ঘাটতির জন্য বন্ধুরা গাছ অনেক সময় তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে ঠিকমতো ফল ঠিকমতোভাবে দেবার আগেই কিন্তু পুরোপুরিভাবে গাছ শেষ হয়ে যায়। আর ক্যালসিয়ামের ঘাটতি হলে দেখবেন পাতার এই ধার বরাবর হালকা হলুদ রঙের, হলুদ কালচে টাইপের দাগ পড়ছে। হ্যাঁ, এটা ফসফেটের অভাবেও হয় এবং ক্যালসিয়ামের অভাবেও হয়, ঠিক আছে। তো এদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, দেখতে হবে। আমি তো বলবো আপনারা যথারীতি স্প্রে করতে থাকুন, কারণ হচ্ছে প্রত্যেক পাঁচ দিন অন্তর যদি আপনারা ক্যালসিয়াম, বোরন এগুলো স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ফসল খুবই সুস্থ থাকবে, গাছ সুস্থ থাকবে এবং ফসল কিন্তু ভালো হবে। ফলনে যে পরিমাণটা আপনি চাইছেন সেই পরিমাণের থেকেও বেশি ফলন আপনার গাছ আপনাকে দিতে পারে যদি আপনি ঠিকমতোভাবে সেই ফলন মানে নিতে পারেন, মানে ঠিকমতোভাবে যদি সার দিতে পারেন, ঠিকমতোভাবে যদি সমস্ত কিছু ট্রিটমেন্ট করতে পারেন, তবে কিন্তু আপনাদের গাছ এভাবেই সুস্থ সবল হবে এবং কোনো প্রকার ভাইরাস ব্যাকটেরিয়া কিচ্ছু থাকবে না। দেখুন এখানে আমার গাছে কিন্তু কোনো প্রকার ভাবি, একদম কাছ থেকে দেখাচ্ছি, পাতার মধ্যে কোনো ছোপ কোনো দাগ কিন্তু কিচ্ছু নেই নতুন পাতায়, একদম পুরোপুরি সম্পূর্ণ সুস্থ পাতা আছে। হ্যাঁ, আশা করছি আপনাদের গাছও এরকমই সুস্থ সবলভাবেই থাকবে যদি আপনারা ট্রিটমেন্টটা ভালো করে করেন। তো এই দ্বিতীয় পরিচর্যাতে আরও একটি যে বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে সেটি হলো, এই যে ভেলি করছেন আপনারা না, ভেলি কিন্তু এভাবেই করবেন। দেখছেন কীভাবে আমি ভেলিটা করেছি, দুদিক থেকে এভাবে এসে মধ্যখানটা একটু ছুঁচ টাইপের হয়েছে, দুদিক থেকে কিন্তু এভাবে চওড়া হয়ে নেমে গেছে। এভাবেই ভেলিটা করবেন, খুব সরু ভেলি করে দেবেন না, তাহলে কিন্তু অসুবিধা হবে। আর আমি দুদিকে খাল দুদিকেই ড্রেন করেছি, কারণ হচ্ছে আপনার এখন এই বেলায় ছোটোবেলায় কি হবে, গাছের একদিক থেকে জল দিলে না অসুবিধা হয় গাছের, ঠিকমতো শিকড়গুলো গ্রোথ করতে পায় না। তাই দুদিক থেকে জল দেওয়ার ব্যবস্থা করলে কি হয়, যে মাঝের অংশটা আছে সেটাতেও একটু জল চলে যায় এবং পরবর্তী দিন আমি এগুলোকে বিচালি বা খড় দিয়ে ঢেকে দেবো বা নাও ঢাকতে পারি। হুম, তাহলে শসা, এটা আসলে মাটির শসা তো সেই জন্য আর কি, খড় বা বিচুলি দিয়ে ঢেকে দিলে কি হয়, শসার উৎপাদনটা ভালো হয় আর কি, মানে টেরা বেঁকাটা একটু কম হয়, এটুকুনি আর কি। একটু আগে আমি আপনাদের যে বলছিলাম যে একদম গোড়া পর্যন্ত মাটি দেওয়া দরকার, এখানে দেখুন এখানে আমার মাটি বেশি আছে বলে আমি একদম কিন্তু দেখুন গোড়া পর্যন্ত ঢাকা দিয়ে মাটি দিয়েছি। এখানে একটা পাতাও চাপা গেছে। হ্যাঁ, যাই হোক নিচের দিকে দু একটা পাতা চাপা গেলে অত অসুবিধা নেই, কারণ ডগ ডগের যে পাতা আছে, এই যে ডগের অংশটা আছে, এটাকে কিন্তু বাইরে রাখতে হবে, সব সময় এটাকে বাইরে রাখবেন। এবং এভাবে মাটি দিলে কী হবে, গাছটার কিন্তু বৃদ্ধি খুব তাড়াতাড়ি হবে। দেখতে পাচ্ছেন এখানেও আমি তাই একই কাজ করেছি, একদম গোড়া পর্যন্ত একদম মাটি দিয়েছি, জাস্ট ডগটা বাইরে বেরিয়ে আছে। হ্যাঁ, এভাবে মাটি দিয়েছি আমি। এতে কী হবে, যখনই জল পাবে গাছটা, হ্যাঁ এখনও জল দেওয়া নেই, মাটি আপনারা দেখে বুঝতে পারছেন যে জল দেওয়া নেই, যখনই জল পাবে গাছটা তখনই কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে। এবং এর গোড়াটাতে মাটি দিয়ে শক্ত করে রাখার জন্য আপনার যে গাছের স্বাভাবিক যে বৃদ্ধি প্রাপ্তি যেটা পাবে, বৃদ্ধি যেটা বৃদ্ধি যেটা হবে সেটা কিন্তু একদমই সম্পূর্ণভাবে বৃদ্ধি হবে আর কি, কোথাও আটকানোর কোনো প্রশ্ন নেই। কারণ আমি গোড়া পর্যন্ত এভাবে এভাবে দেখুন গোড়া পর্যন্ত মাটি দিয়ে দিয়েছি, আপনারাও দেবেন। এবং গোড়ার থেকে চেষ্টা করবেন যে ভেলিটা শেষ আছে না, এই যে নিচে জায়গাটা আছে, এই যে এখানটা আছে, এই যে ভেলির শেষ এখানটায়, এইটা থেকে প্যারালালভাবে এই যে গাছের গোড়াটা আছে না, এই গোড়াটা যেন একটা ডিস্টেন্স থাকে, মানে ধরুন এই যে এক বিদ্যা দেখাচ্ছি আমি, এক বিদ্যা চার আঙুল ডিস্টেন্স আমার আছে কিন্তু, এই যে এখানটা থেকে এই যে ডিস্টেন্সটা আমি দেখাচ্ছি, এটা এক বিদ্যা চার আঙুল রাখবেন। ওপরটা কিন্তু এরকম চওড়া করার দরকার নেই, কারণ শিকড়টা তো আর এখানেই থাকবে না, শিকড়টা এখান থেকে এইদিকে থাকবে। তাই এই যে অংশটা আছে এটাকে আপনাকে এক বিদ্যা দু আঙুল কি চার আঙুল করতে হবে। কিন্তু ভেলি করার শসা গাছের এটা একটা ফর্মুলা যে এরকম চওড়াভাবে ভেলি করতে হবে, তাহলে কিন্তু শশা গাছের শিকড় আপনার মাটিতে ভেসে যাবে, মানে এখান থেকে এসে এদিকে ভেসে যাবে। যখন জল আপনি দেবেন না ক্রমাগত তিন চারবার, তখন এই মাটি কিছু তো ক্ষয়বে, তো খাবার ক্ষয়ে যাওয়ার ফলে কী হবে, যে দু তিন আঙুল মাটি আমি এক্সট্রা রাখতে বলছি না এক বিদ্যা থেকে, শসার শিকড় এক বিদ্যা পর্যন্ত ছড়ায়। তো এবারে এক বিদ্যা থেকে দু তিন আঙুল আমি বেশি রাখতে বলছি, তার কারণ হচ্ছে যখন জল আপনারা দেবেন না, জলের ফ্লোতে এই যে জায়গা আছে এই জায়গার মাটি কিন্তু কিছুটা ক্ষয়ে যাবে। ক্ষয়ে যাওয়ার ফলে আপনাদের কিন্তু সেটা এক বিদ্যায় এসে দাঁড়াবে এবং সেই মুহূর্তে কিন্তু আপনাদের গাছের অসুবিধা হবে না। এই যে জায়গাটা আছে না, এটা কিন্তু এই যে ধার যেটা আমি নামিয়েছি, এই ধারটা কিন্তু কিছুটা ক্ষয়ে যাবে এবং তারপরে একটা নির্দিষ্ট শেপে এসে দাঁড়াবে, যেখানটা থেকে গাছের শিকড় ছড়াতে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, এদিকটাও আপনাকে খেয়াল রাখতে হবে যেন গাছের শিকড় ছড়াতে অসুবিধা না হয়, কারণ শিকড় না ছড়াতে পেলে গাছ খাদ্যদ্রব্য সংগ্রহ করতে পারবে না এবং খাদ্যদ্রব্য সংগ্রহ করতে না পারলে কিন্তু ফলন ভালো হবে না। হ্যাঁ, দ্বিতীয় পরিচর্যায় বাস এগুলোই আপনাকে মেনটেন করতে হবে যেন ভেলিটা সুস্থভাবে সুন্দরভাবে করেন। কারণ হচ্ছে প্রধান পরিচর্যা বলছি, তার কারণ হচ্ছে দ্বিতীয়বার কিন্তু শসা গাছের কোঁড়া যাবে না, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। দ্বিতীয়বার শসা গাছে কোনো মতে কিন্তু কুঁড়তে পারবেন না আপনারা। শসা গাছে একবারই কোঁড় দেওয়া হয় এবং এই কোঁড়টাই এর সারা জীবন থেকে যাবে। এরপরে যখন ঘাস আপনারা তুলবেন তখন কিন্তু খুব সাবধানে আপনাদেরকে ঘাস তুলতে হবে, কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি করতে মানে কোঁড়াকুঁড়ি করলে একদমই চলবে না, শিকড় কেটে যাবার খুব চান্স থাকে, মানে কুঁড়লে চলবেই না আর কি আপনাদেরকে। এই তো গেল কোঁড়ার বিষয় নিয়ে। এরপর বলি বন্ধুরা, আপনারা ঠিক এর পরপর কী স্প্রে করবেন। যখন দেখবেন যে এরকমভাবে স্প্রিং শসা গাছে স্প্রিং বেরোচ্ছে, তখন আপনার তখন থেকে আপনাদেরকে কিন্তু বোরন, ক্যালসিয়াম এবং অনুখাদ্য এই তিনটে জিনিসকে একসাথে স্প্রে করতে হবে প্রত্যেক পাঁচ থেকে সাত দিন অন্তর। তা না হলে কিন্তু আপনাদের যে গাছের যে স্বাভাবিক যেভাবে যে গাছ বাড়তে চাইছে সেই বাড়টা কিন্তু গাছ বাড়তে পারবে না। এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং এই স্প্রেটা, এই স্প্রিং, স্প্রিং যদি আমি আমি দেখাই, এই যে স্প্রিং দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, এটাকে স্প্রিং বলে, যেটা গাছ অন্য কিছুকে এর এটাকে এর মধ্যে জড়িয়ে নিয়ে গাছ সামনের দিকে এগিয়ে যায়, সেটাকে স্প্রিং বলছি। তো স্প্রিং কিন্তু যখনই ছাড়তে শুরু করছে তখনই কিন্তু হ্যাঁ গাছের ফল আসার সময় হয়ে আসছে। তখন থেকে আপনারা যদি বোরন এবং ক্যালসিয়াম এই দুটো স্প্রে করতে পারেন যথারীতি সাত দিন অন্তর এবং সঙ্গে অনুখাদ্য এগ্রোমিন বা মোবোমিন টাইপের অনুখাদ্য, তাহলে কিন্তু আপনাদের ফসল পুরোপুরি সুস্থ থাকবে এবং অনেক বেশি উৎপাদন দেবে। আপনারা যেটা আপনি চাইছেন তার থেকেও কিন্তু বেশি উৎপাদন দেবে। হ্যাঁ, শসা গাছের প্রচুর পরিমাণে ফলন হয়, এটা আপনাদেরকে জানা দরকার। হ্যাঁ, আপনি আপনার কল্পনার বাইরে ফলন পাবেন যদি আপনি গাছটিকে ঠিক মতোভাবে রাখতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, এখানে দেখুন, এই যে পাতা দেখতে পাচ্ছেন, দেখুন কত ইনজিওর পাতা, কত খারাপ হয়ে গেছিলো আমার গাছের পাতা। এর আগের ভিডিও আমি দেখিয়েছি যে কত খারাপ হয়ে গেছিলো আমার গাছের পাতা। সেখান থেকে আমি যে ওষুধ আপনাদের দেখিয়েছি, স্প্রে করেছি ভাইরাসাইড, সেই ভাইরাসাইড স্প্রে করার জন্য দেখুন একই গাছ কিন্তু বন্ধুরা, হ্যাঁ একই গাছে এই দেখতে পাচ্ছেন এই পাতা এবং এর পরের পাতা, দেখুন কত পার্থক্য। রোগ তার মানে ছেড়ে গেছে, কুঁটে লাগা রোগ ছেড়ে গেছে, ভাইরাস রোগও ছেড়ে গেছে, দেখতে পাচ্ছেন সমস্ত রোগ কিন্তু ছেড়ে গেছে। এ দেখুন কত সুন্দর পাতা, একটা দাগ আপনি পাতার মধ্যে খুঁজে পাবেন না, কারণ এই ওষুধটি খুবই ভালো কাজ করে। আপনারা যারা এখনও পর্যন্ত ভাবছেন দেবেন কি দেবেন না, তারা ভ্যামপ্রোজ ভাইরিসাইড ওষুধটি দিয়ে দিন। হ্যাঁ, আমার চ্যানেলে গিয়ে আপনারা পেয়ে যাবেন ওই ভিডিও সম্বন্ধে, ওই ওষুধ সম্বন্ধে বিস্তারিত জানতে, এবং সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আপনাদের দেওয়া আছে। অনলাইনে শুধু আপনারা ওষুধটি পাবেন, অনলাইন থেকে আপনারা ওষুধটি নিয়ে আপনাদের গাছে দিন। যাদের গাছে এইরকমভাবে কুটে লাগছে বা ভাইরাস এসছে, তারা ছ এম এল প্রতি লিটার ব্যবহার করতে হবে যে সমস্ত গাছে রোগ লেগে গেছে সে সমস্ত গাছে রোগ ছাড়ানোর জন্য। আর যদি আপনারা আগের থেকে দিতে চাইছেন তাহলে দু এম এল প্রতি লিটার দিয়েই কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। হুম, এইসব পরিচর্যাগুলো করুন, দেখুন আপনাদের শসা গাছ ভালো থাকবে নিঃসন্দেহে। কারণ শসা গাছ খুব নরম গাছ হলেও খুব তাড়াতাড়ি কিন্তু রোগও সেরে যায়। যেহেতু এটা কম দিনের ফসল, তাই তাড়াতাড়ি রোগ না সারাতে পারলে আপনারা ঠিকমতোভাবে ফলন পাবেন না। শসা গাছের পাতার রং এরকমই থাকা দরকার, তবে কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে ফল পাবেন, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন নিশ্চয়ই যে দ্বিতীয় পরিচর্যায় আপনারা কীভাবে কি করবেন না করবেন। আর ভিডিও বড় করছি না, আপনারা হয়তো বোর হয়ে যাচ্ছেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার ভিডিও লাইক করবেন। এভাবেই সঙ্গ থেকেন, সঙ্গে দিয়েন। দেখা হবে আবার পরবর্তী ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।